ই মানে দীর্ঘ ই আছে, হ্রস্ব ই, হ্রস্ব মানে ছোট, দীর্ঘ ই, আ ই, তারপরে তারপরে উ দীর্ঘ উ, ঠিক আছে, ও, আর তার আগে এ ও, তাহলে আ ই উ দীর্ঘ উ, এ ও, এই পাঁচটা শব্দ যেখানেই স্বরবর্ণ আছে সেখানে মাত্রাটা দ্বিমাত্রিক হবে। যারা গানের লোক তো জানেন, যারা জানেন না বলছি, যেমন ধরুন আমি বলছি গানের দিক দিয়ে সীতা বলছি, তাহলে বা বা শ্লোকে তাহলে কেমন হবে? সীতা, কেননা দীর্ঘইকার আছে, আকার আছে, তাহলে এই দুটো আছে, সুতরাং উচ্চারণটা সীতা হবে না। শ্লোকের মধ্যে থাকলে, গানের মধ্যে থাকলে সীতা হলো তো, এটা তাহলে সহজ হলো একটা। তেমনি ধরুন রাম, রাম, এ দেখুন রাম, রাতে দুটো হয়ে গেল, রাম মতে একটা, কেন মতে তো কোনো ভাবেল, ওই ভাবেল পাঁচটা নেই, হর্ষইকার হর্ষইকার থাকলে হবে না। তাহলে রবীন্দ্র, রবীন্দ্র, রবি, রবি, হর্ষইকার আছে, বুঝতে পেরেছেন? তাহলে এবার আমি ওইটার ডেমো দিচ্ছি, আপনারা শুনুন, দেব, ভালো করে শুনুন, কান খাড়া রেখে। ধর্মক্ষেত্রে একার দুটোতেই আছে, ধর্মক্ষেত্রে কুরু, কুরুতে কিছুই নেই, হর্ষকার, কুরুক্ষেত্রে, বোঝা গেল? সমবেতা, বেতেও আছে তাতেও আছে, সমবেতা যুযুৎসব, যুৎসবতে কিছু নেই, হর্ষকার তো চলুন। মামকা, মাতে আছে কাতে আছে, মামকা পাণ্ডবাশ্চৈব, পাতে আছে বাতে আছে, মামকা মা, মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়, কিমকুর্বত সঞ্জয় কিছু নেই, কেমন? এবার একটা বড় কিছু করুন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, ভবতি কিছু নেই, ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সা নয়, অটা যদি টানেন আপনি দেখুন কি খারাপ লাগে, পরিত্রাণায় ভালো লাগছে? বাচ্চা ছেলেও শুনলে বলবে আপনারটা ভালো লাগছে না, কেন জানি না ভালো লাগছে না।
ওইখানটাতেই টানটা, এটা বিজ্ঞান, এটা একটা গ্রামার আছে। তাহলে বুঝে দেখুন, আপনি ওটা ওই শ্লোকটি সামনে রেখে দেখবেন যে কেমন উচ্চারণটা হয়। আপনি লক্ষ্য করুন, ধরুন চতুর্থ অধ্যায়ের সাত আর আট, চতুর্থ অধ্যায়ে সাত আর আট এই দুটি শ্লোককে আপনি দেখুন আমি কেমনভাবে দেখ শেখাচ্ছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায়। অতে টানা চলবে না। সম্ভবামি, মি বললে হবে না, সম্ভবামি যুগে, যুগে যুগে না, যুগে যুগে। এবারে যদি এটাকে গান করেন, যদা যদা হি, সেইখানেই টানছি, বেশি টানছি হয়তো দ্বিমাত্রিক নয়, কিন্তু টানছি কোথায় লক্ষ্য করুন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রা আকার আছে, পরিত্রাণায় সাধু, ধয় দীর্ঘ আছে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই পাঁচটা ভাওয়েল যেখানে আছে সেখানটায় টান নয়। তাহলে এইটুকু আজকে থাক, কারণ আমাদের।